দু একজন রান করতে পারতেছে না।
বিশ্বকাপের সুপার ৮এ ওপেনিংয়ে লিটন ভাইয়ের পরিবর্তে তামিম ভাইকে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসের বাজে ব্যাটিং নিয়ে একি বলল তরুণ পেস বোলার তানজিদ হাসান সাকিব, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ব্যাট হাতে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছে না এক সময়কার classical batsman Liton Kumar Das. One day, test কিংবা টি-20 ফরম্যাটে সব জায়গাতেই চরমভাবে ব্যর্থ হচ্ছেন এই ওপেনার ব্যাটসম্যান। এবং কি এবারের টি-20 বিশ্বকাপে ব্যাট হাতে বাজে পারফর্ম করে দলকে চরমভাবে বোকাচ্ছেন লিটন কুমার দাস। শুরুতেই আউট হয়ে উইকেট বিলিয়ে দিয়েছে দলকে চরম বিপদে ফেলে দেন। গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলে 3 ম্যাচেই চরমভাবে ব্যর্থ হয়েছেন লিটন কুমার দাস। আর তাই তো লিটন দাসের এরকম বাজে পারফর্ম দেখে আজ সংবাদ মাধ্যমে এসে তরুণ পেস বোলার তানজিম হাসান সাকিব বলেন, লিটন ভাই একের পর এক ম্যাচে যেভাবে বাজে পারফর্ম করছে এতে করে দলের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর তাই তো আমি মনে করি বিশ্বকাপের সুপার ৮এ লিটন ভাইয়ের পরিবর্তে তামিম ভাইকে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হোক। কেননা তামিম ভাই দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড় এবং কি সাম্প্রতিক সময়ে তিনি ব্যাট হাতে যেভাবে ফর্মে রয়েছেন এতে করে সুপার ৮এ তামিম ভাই আমাদের দলে থাকলে আমরা সেমিফাইনাল খেলব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তানজিম সাকিবের এমন কথার সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপের সুপার ৮এ তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।